আবারও কিন্তু Bangladesh এর রাজকুমার এবং আবারও কিন্তু Shakib Khan. হ্যাঁ বন্ধুরা, Shakib Khan এর রাজকুমার সিনেমার আর একটা গান কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। সিনেমা মুক্তি পেয়েছে, হলে চলছে, রমরমিয়ে চলছে। তার মাঝেই কিন্তু Shakib Khan এর মা গান, মানে Shakib Khan এর রাজকুমার সিনেমার মা গানটা রিলিজ করে দেওয়া হয়েছে। এটা একটা স্যাড সং। তো গানটা কেমন লাগলো দেখুন, এর আগে রাজকুমার সিনেমা যে গানগুলো রিলিজ করেছিল সেগুলো মোটামুটি লোকের অ্যাভারেজ কিন্তু লেগেছিল। তো শেষ যে গানটা সেটা নিয়ে কিন্তু ট্রোল হয়েছিল, যদিও আমি কিন্তু কোনোভাবে গানটা নিয়ে ট্রোল করিনি, বলেছিলাম আমাদের এক্সপেকটেশন পূরণ করেনি Shakib Khan এর কাছ থেকে বা পরিচালকের কাছ থেকে আমরা আরো অনেক বেশি কিছু দাবি করি। যে লেভেলটা Shakib Khan উঠেছেন, মানে গত চার পাঁচ বছর যদি বাদ দিই, প্রতি মুহূর্তে সিনেমায় যেভাবে Shakib Khan নিজেকে প্রমাণ করছে, যেভাবে পরিচালকরা তাকে কাজে লাগাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে ওই ধরনের গান কিন্তু আজ থেকে বেশ কয়েক বছর আগে Bangladesh এ চলতো, এখন কিন্তু চলে না। যাই হোক, মা গানটা আমার কেমন লাগলো? আমার কিন্তু এই গানটা সত্যি খুব ভালো লেগেছে। যদিও প্রিয়তমা সিনেমার যে স্যাড সং ছিল সেই গানটা আমার দুর্দান্ত লেগেছিল, এখনো আমার প্রিয়। এই সিনেমারও স্যাড সং মা গানটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। রিয়াদ এবং প্রিন্স মাহমুদ তাদের একসাথে কাজ জুটি, এবং গানটা আপনারা শুনুন, মুখরাটা না কোথাও না কোথাও গিয়ে আপনার অন্তরে গিয়ে লাগবে। এবং এক্সপ্রেশন, যেভাবে এক্সপ্রেশন দিয়েছেন, আমি কিন্তু অন্যান্য গানগুলোর ক্ষেত্রেও বলেছিলাম গান ভালো বা খারাপ যাই হোক না কেন, Shakib Khan এর এক্সপ্রেশন কিন্তু সিনেমার ক্ষেত্রে খুব সুন্দর, এবং এই গানটার ক্ষেত্রেও কিন্তু এক্সপ্রেশন খুব ভালো লেগেছে। আমি কিন্তু মানে এক্সপেকটেশন যতটা ছিল Shakib Khan এর সিনেমা নিয়ে, রাজকুমার নিয়ে, যদি এখন রাজকুমার আমি দেখিনি, গানগুলো দেখে কিন্তু বলতেই হচ্ছে যে Shakib Khan এখানে কিন্তু প্রিয়তমার থেকে কোথাও না কোথাও গিয়ে ভালো অভিনয় হয়তো করেছেন। আপনারা জানাবেন, আপনারা সিনেমাটা অবভিয়াসলি দেখে ফেলেছেন, কমেন্ট বক্সে জানাবেন সিনেমাটা আপনাদের কেমন লেগেছে। কিন্তু গানটা শুনলাম, গানটা কিন্তু আমার দারুণ লেগেছে, আমার দারুণ লেগেছে। আমি প্রায় দু তিনবার গানটা শুনলাম পরপর। আমার কিন্তু স্যাড সং হিসাবে গানটা সত্যিই খুব ভালো লেগেছে। এর লিরিক্স খুব সুন্দর, যে লোকেশনে শুট করা হয়েছে, প্লাস এক্সপ্রেশনের কথা তো বললাম, এবং যেভাবে গানটাকে মিক্স আপ করা হয়েছে, সবকিছু মিলিয়ে মা গানটা কিন্তু কোথাও গিয়ে হৃদয়ের অন্তরে কিন্তু বাংলার দর্শকদের, Bangladesh এর দর্শক বলুন বা পশ্চিমবাংলার দর্শকদের কিন্তু আঘাত করছে। এবারে আহ আরেকটা আপডেটস দেবো Shakib Khan এর সিনেমা নিয়ে, সেটা হলো Shakib Khan এর ছোট একটা আপডেটস, অফিসিয়াল আপডেটস বলা হচ্ছে, সেটা হলো Shakib Khan এর তুফান ছবিটা, রায়হান রাফির তুফান ছবিটা নিয়ে আমার মনে হয় যে তিনটে কাজ আসতে চলেছে পরপর Shakib Khan এর, রাজকুমার রিলিজ করে দেওয়া হয়েছে, তুফান এবং দরদ, তার মধ্যে তুফান নিয়ে মানুষের এক্সপেকটেশন কিন্তু সব থেকে বেশি। তো তুফান ছবিতে ভিলেনের ক্যারেক্টারে আমরা ক্যামিও দেখতে পারবো চঞ্চল চৌধুরীর। হ্যাঁ, মানে চঞ্চল চৌধুরী Shakib Khan এর সিনেমা, এর থেকে বড় কিছু হয়তো আর হতে পারে না, এবং রায়হান রাফি বলেই কিন্তু সেটা সম্ভব। তো রায়হান রাফির সিনেমা তুফানে আমরা ভিলেন ক্যারেক্টারে যিশু সেনগুপ্তকে দেখতে চলেছি। তিনি চেস করছেন, মানে Shakib Khan পালিয়ে যাচ্ছেন সেরকম মুহূর্তে তাকে ধরবেন আর কি, সেই জায়গায় Shakib Khan এর পেছনে যিশু সেনগুপ্ত এবং স্পেশাল একটি ক্যামিও রোলে আমরা কিন্তু চঞ্চল চৌধুরীকেও কিছু সিনে দেখতে চলেছি। তো এটা একটা বড় আপডেটস, যদি এটা অফিসিয়াল বলা হচ্ছে, আমি জানি না অফিসিয়াল কিনা, আপনারা জানাবেন। যদি এটা হয়, যদি এটা সঠিক হয় এবং যদি শুট হয়ে থাকে তাহলে ভাই জাস্ট আলাদাই লেভেল হবে। আমি কিন্তু তুফানের জন্য সব থেকে বেশি এক্সাইটেড। আচ্ছা, রাজকুমার সিনেমাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাকিবিয়ানদেরকে বলছি, আপনারা আসছেন ভিডিও দেখছেন Shakib Khan এর, আমার কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, এরকম করলে কি করে হয় বলুন? আমি তো মোটিভেশন পাই না। যাই হোক না কেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা, এরকম আরো আপডেটস আপনাদের সামনে নিয়ে আসবো। এবং তুফান ছবিটার জন্য আপনারা কতটা এক্সাইটেড সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।